আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহ পাকের রহমতে ভালো আছি। তো আপনারা সবাই অবশ্যই এতক্ষণে জানতে পারছেন আজকে আমি কি ভিডিও দিব, কারণ টাইটেল এবং থাম্বনেইল দেখে অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আজ আমি কোথায় যাচ্ছি। তো হঠাৎ করে আমরা সিদ্ধান্ত নিলাম, পরিবার পরিজন মানে আমি, আপনাদের ভাই, আমার বাচ্চারা মিলে সবাই হঠাৎ করে সিদ্ধান্ত নিলাম যে আমরা আমাদের বাড়ির কাছে যেহেতু এত সুন্দর একটা পর্যটন সেন্টার, সেখানে আমরা একটু ঘুরে দেখি। মানে এর আগে অনেকবার আসছি, তো আজকে আবার ভাবলাম যে আপনাদের নিয়ে একটু ঘুরে ঘুরতে যাই। তো এই জন্য চলে আসলাম আমরা মোহনপুর পর্যটন সেন্টার। তো এখানে আসতে হলে খুব সহজ, আপনারা দাউদকান্দি থেকে একদম সিএনজি নিয়ে ডাইরেক্ট চলে আসতে পারবেন। আমরা মোহনপুর পর্যটন সেন্টারের গেটে চলে আসছি। তো দেখেন এখানে গেটটা মানে খুবই সুন্দর করে খুবই সুন্দর করে বানানো হয়েছে। তবে এটা ফুল দিয়ে ফুল দিয়ে সাজানো থাকে। সেটা হলো আপনার সিজনের সময়, বিশেষ করে যখন বৃষ্টি থাকে না বৃষ্টি থাকে না শীতের সময় খুবই সুন্দর করে সাজানো থাকে। তো এখানে আপনাদের ভাইয়া টিকিট কাটার জন্য চলে গেছে। এখানে মোহনপুর পর্যটন সেন্টারে ঢুকতে হলে অবশ্যই আপনাকে প্রবেশ করতে হলে একশো টাকা ফি গুনতে হবে। এখানকার টিকিটের মূল্য একশো টাকা, জনপ্রতি একশো টাকা। পাঁচ বছরের নিচে হলে আপনাকে এ টাকাটা গুনতে হবে না। যেমন আমার জাবের মাহাদির কোনো টিকিট কাটা লাগে নাই। তো প্রথমে ঢুকেই আমরা দেখলাম এখানে বিশাল এক হাতি, খুবই খুবই মানে বিশাল হাতি দেখে আমার ছেলেরা খুবই আনন্দ হচ্ছিল দেখে, ওরা ধরে ধরে দেখতেছিল, ওর বাবারও। জাসারাত ঘুমিয়ে গেছে, যার কারণে আপনাদের ভাইয়ার খুবই কষ্ট হচ্ছে, কিন্তু করার কিছু নাই, কারণ আমি ওকে নিতে পারি না, আমি হাঁপিয়ে যাই। তো আমি আপনার ভাইয়াকে বললাম যে আমাকে একটু ফোনটা দাও, আমি তোমার ভিডিওটা করে দেই। বলল যে না না না, আমারটা আমি ওরে নিয়েই করবো, সমস্যা নাই, আমারটা আমি নিজেই করি। তো এখানে আপনাদের একটু গেটের মানে গেটের পাশ দিয়ে আশেপাশের যে দৃশ্যগুলো সেগুলো একটু আমি আপনাদের দেখাই। তো এই যে টবগুলো দেখতে পাচ্ছেন, এই টবগুলো মানে শীতের সময় খুবই সুন্দর থাকে, একদম ফুল দিয়ে সাজানো থাকে।
মানে নতুন অরিজিনাল গাছ তো এগুলো, এগুলো কোনো আর্টিফিশিয়াল না, একদম তাজা গাছ, যার কারণে এই তাজা গাছগুলোতে খুবই সুন্দর ফুল ফুটে থাকে। মানে এত সুন্দর ফুল ফুটে থাকে, তাজা তাজা ফুল দেখলে আপনার খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে। তো দেখেন এখানে ওরা খুবই মানে ওয়ালটা, দেওয়ালটা কি খুব সুন্দর করে ওরা সাজিয়েছে। তো এটা আরও অনেক সুন্দর করে সাজানো থাকে। এখন আজকে আমার কেমন যেন মানে একটু ফাঁকা ফাঁকা মনে হলো। ঢুকতে গিয়ে আমি একটু হোঁচট খেয়ে গেলাম যে এত ফাঁকা ফাঁকা কেন মনে হচ্ছে। তবে চলেন আপনাদের নিয়ে ঢুকি, দেখি ভিতরে কেন এত ফাঁকা ফাঁকা লাগলো। মোহনপুর পর্যটন সেন্টার বাংলাদেশের মধ্যে এক এক নাম্বার মিনি কক্সবাজার। তাহলে সেই এক নাম্বার মিনি কক্সবাজার কেন এত ফাঁকা ফাঁকা, কেন ফাঁকা ফাঁকা মনে হলো, চলেন দেখি। এই যে দেখেন এখানে গাছগুলো খুবই সুন্দর করে একদম মানে সাজানো ছিল, খুবই ভালো লাগছে। তবে ফুল ফুটলে মানে ফুলগুলো যদি থাকতো তাহলে আরও অনেক সুন্দর লাগতো। আমি শীতের সময় একবার আসবো এখানে, এসে ভিডিও করে আপনাদের দেখাবো, কারণ এখনকার পরিবেশটা আর তখনকার পরিবেশটা অনেক অনেক ডিফারেন্স থাকে। তো চলেন আমরা এই যে আপনারা ভবনগুলো দেখতেছেন, এই ভবনগুলো হচ্ছে এখানে হোটেল বলতে আপনি যখন দূর থেকে আসবেন তখন আপনি দেখা যায় সারাদিন ঘুরে ফিরে আপনি যে রাত্রি যাপন করবেন কোথায় করবেন সেটা আপনার খুঁজতে হবে, কিন্তু মোহনপুর পর্যটন সেন্টার আসলে আপনার সেটা আর খোঁজা লাগবে না। এই ভিতরেই আপনি থেকে এখানকার সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। তো এখন আপাতত কার্যক্রম বন্ধ আছে, কারণ আমার মনে হলো কি এখানে কাজ করতে আছে। তো চলেন দেখি যে কি কি কাজ করতেছে সেটা আপনাদের একটু দেখাই। তো এখানে দেখেন, এখানে দেখা গেল যে রড, বালু, সিমেন্ট এগুলো বুড়ানো আছে অনেকগুলো। এদিক দিয়ে দেখেন এখানে মানে উপরে ওঠার সিঁড়িটা এখানে। তো এখানে যদি আপনি থাকেন আপনার সেফটি নিয়ে কোনো চিন্তা করা লাগবে না, কারণ এখানে খুবই সুন্দর গেট করা আছে এবং সবসময় গার্ড থাকে, যার কারণে এটা নিয়ে আপনার চিন্তা করার কোনো বিষয় নাই। এদিক দিয়ে এই সাইডও দেখেন খুবই সুন্দর করে গেট করা আছে। মানে থাকতে গেলে, রাত্রি যাপন করতে গেলে যে আপনার একটা ভয় থাকবে ওরকম ভয় কাজ করবে না। তো আপনাদের ভাইয়া আর যাবে যাসারা তোরা আগে আগে যাচ্ছিল। তো এই জায়গাটা দেখে আমি খুবই হোঁচট খেয়ে গেলাম যে এটা কিভাবে সম্ভব। এইটা হলো মোহনপুর পর্যটন সেন্টারের সবচাইতে আকর্ষণীয় জায়গা। সেই জায়গাটা যদি এভাবে ভেঙে ফেলা হয়, সেটা হলো সরকার চেঞ্জ হওয়ার আগে, সরকার চেঞ্জ হওয়ার আগে এই ঝামেলাটা হয়েছে। এখানে দুই পক্ষ মানে সরকারি লোকেই দুই পক্ষ, শেখ হাসিনা সরকার থাকাকালীন আর কি দুই পক্ষর অনেক ঝামেলা হয়েছে। তো
আসসালামু আলাইকুম। আপনি কি এই রেস্ট এই এই জায়গার লোক?
জি জি।
আচ্ছা, তো এই রেস্টুরেন্টটা ভাঙছে কি জন্য? মানে এটাই তো ছিল মোহনপুরের সবচাইতে মানে মেনই আকর্ষণ। না আপনি কি জানেন না
জি না, আমি এই জায়গায় নতুন এসেছি।
নতুন আসছেন?
জি।
ও, আসসালামু আলাইকুম। আমরা একটা মানে ইউটিউব চ্যানেল থেকে আসছি। তো মানে আমার মানে এটা দেখে আমার খুব খারাপ লাগছে।
হ্যাঁ, এটা তো বহুত আপনার
হ্যাঁ, পুরনো তো ছিল, তো এটা ভাঙছে কি জন্য একটু মানে আমি জানতে চাইছিলাম।
তো আমরা শিওর বলতে আমরা যদি নতুন স্টাফ পাইছি
এটা কি ঈদের পরে ভাঙছে?
না ঈদের আগে।
অবস্থা এরকম কেন? তো খুঁজতে গিয়ে আমি পেয়েও গেলাম এখানকার স্টাফ। তো ওদের জিজ্ঞেস করলাম, ওরা আসলে অত ভালোভাবে কিছুই বলতে পারলো না। তো ওরা বললো যে ওরা নতুন আসছে, যার কারণে ওরা তেমন ভালোভাবে কিছুই বলতে পারলো না। তবে আমি জানি যে এখানে গন্ডগোল হয়েছিল বলতে সরকার পতনের আগে, শেখ হাসিনা সরকার পতনের আগে, তখন আমার হসপিটালে অনেক রুগী গেছিলো, মানে মারামারির অনেক রুগী গেছিলো। তারা বলছিল যে মোহনপুর পর্যটন সেন্টারে অনেক গন্ডগোল হয়েছে। তো তখন ওরা বলছিল যে অনেক ভাঙচুর হয়েছে, অনেক কিছু হয়েছে। তখন এই শিপের আকারে যে রেস্টুরেন্টটা ছিল এটা ওরা ভেঙে ফেলছে। তো ভেঙে ফেলছে, এখন এটার কাজ চলতেছে, মানে কাজ করবে ওরা এরকম দেখলাম যে চতুর্দিকে বালু ঠালু অনেক কিছু আছে। তো এই শিপ শিপের আকারে যে রেস্টুরেন্টটা, এটা কি ওরা তৈরি করবে কিনা সেটা জানার জন্য আমি ওদের জিজ্ঞেস করছিলাম, কিন্তু ওরা ঠিক বলতে পারে নাই। তবে এখন আমি দেখব যে এখানকার কোনো মানে স্টাফরা ঠিক বলতে পারবে না, তবে এখানকার যারা জড়িত এখানকার এই কাজের সাথে, বিশেষ করে এই পর্যটন সেন্টারের সাথে যারা মালিকপক্ষ, তাদের কাউকে পাই কিনা, যদি পাই তাদের কাছ থেকে আমি জিজ্ঞেস করব। জিজ্ঞেস করে যদি জানতে পারি তো আপনাদের জানিয়ে দিব।
তো ছোট ছোট মাছ ধরার ট্রলার আছে এখানে, মাছ ধরতেছে।
তো এখানে দেখেন এই যে বালুর বালুর ইগুলো ট্রলারগুলো, এই বালুর ট্রলারগুলো থেকে বালু উঠানো হয়। তো বালু উঠিয়ে বিশেষ করে এই নদীটাকে অনেক গর্ত করে ফেলছে এরা। তো দেখেন এখানে এই যে গাছগুলো দেখতেছেন, এই যে সারি সারি গাছ, মাঝখানে টবগুলো আছে, এগুলো খুবই সুন্দর, মানে একদম তাজা ফুল থাকে। তো এখন যেহেতু off off day plus off season, তো বৃষ্টির সময় অফ সিজন, যার কারণে এখানে এরকম মানে ওই তাজা ফুলগুলো আমরা দেখতে পেলাম না। আর এই তাজা তাজা ফুলগুলো, গাছগুলো, এগুলোই ছিল মে মানে মূল আকর্ষণ মোহনপুর পর্যটন সেন্টারের। তো আমি এখন মোহনপুর পর্যটন সেন্টার যা পাইছি তাই আপনাদের মাঝে তুলে ধরলাম। আর এখানকার আরেকটা সৌন্দর্য হলো এই যে নদীতে বড় বড় লঞ্চ যাওয়া আসা করে, এই লঞ্চগুলো একটু পর পরে যাওয়া আসা করে, আপনি দেখবেন প্রচুর লঞ্চ যাওয়া আসা করে এই নদী দিয়ে।
তো খুবই ভালো লাগলো লঞ্চ দেখতে পেয়ে, কারণ আমি বরিশালের মেয়ে, চাঁদপুর আমার শ্বশুরবাড়ি। তো বরিশালের মেয়ে যেহেতু লঞ্চে যাতায়াত করি, যার কারণে লঞ্চ দেখে খুবই ভালো লাগছে আমার। বিশেষ করে নদী, বরিশাল তো নদীর জেলা, যার কারণে বরিশালের মতো মানে নদী দেখতে পেয়ে আমার খুবই ভালো লাগছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এই যে মানে এই গাছগুলো কী গাছ বলা হয় আমি ঠিক জানি না। এই যে সাজানো হয়েছে এগুলোকে কী গাছ বলা হয় আমি ঠিক জানি না, যদি আপনারা জানেন বলে দিবেন। তো এগুলো দিয়ে বিশেষ করে যে welcome জানায়, সেরকম welcome জানানোর মতো একটা মানে ই রিংয়ের মতো বানানো হয়েছে। দুইটাই বানানো হয়েছে, এই সাইডে একটা ওই সাইডে একটা। তো আমরা যেহেতু এক নাম্বার গেট দিয়ে ঢুকছি, যার কারণে আমরা এগুলো মানে দেখতে পেলাম এইভাবে। আর দুই নাম্বার গেট দিয়ে আমরা বের হব যখন, তখন আপনাদের সেটা দেখাবো। তো খুবই ভালো লাগলো এই পরিবেশটা। আর এটা বিশেষ করে ফুল থাকলে খুবই সুন্দর লাগে, খুবই সুন্দর লাগে। তো মোহনপুর পর্যটন সেন্টার যেহেতু বাংলাদেশের ভিতর এক নাম্বার মিনি কক্সবাজার এবং মিঠা পানির জায়গা বলে এটাকে, সেই জন্য আমি ভাবলাম যে আপনাদের মাঝে খুব সুন্দর করে তুলে ধরি। তো চলেন আমরা এখানে একটু যাই, গিয়ে বসি। আমরা এখানে গিয়ে একটু বসবো, এখানে বসার জায়গা আছে, আপনি ইচ্ছা করলেই বসতে পারবেন। এই যে দেখেন এখানে লোকজন বসে আছে। তবে এখন অফ ডে, আজকের দিনটা ছিল এমন একটা দিন যে প্রচুর বৃষ্টি ছিল, আমরা বৃষ্টির ভিতর বের হয়ে আসছি। প্লাস আপনার অফ ডেও না, শুক্রবারও না বা শনিবারও না, অফ ডে না, কিন্তু শুক্র শনিবার আমার আবার হসপিটাল ডিউটি থাকে, যার কারণে আমরা অফ ডেতে আসতে পারিনি, আজকে আসছি। তো বৃষ্টির কারণে বিশেষ করে সিজন না, বৃষ্টি, তারপরে আবার আকাশের অবস্থা একেবারেই খারাপ। এক নম্বর সতর্ক সংকেত ছিল নাকি ওই দিন, আমি পরে শুনছি যে এক নম্বর সতর্ক সংকেত ছিল। তো সব মিলিয়ে এখানে তেমন একটা লোকজন আমরা পাইনি। তো আমরা এখানে বসে পড়ছি। এখানে আমরা বাহির থেকে কিছু খাবার নিয়ে আসছি, কিন্তু বাহির থেকে যে আপনি খাবার নিয়ে আসবেন সেটা এখানে অ্যালাউ না। তবে আপনি আপনার সাথে থাকা পার্স ব্যাগে করে আপনি পার্স ব্যাগে যতটুকু খাবার ধরে অতটুকু নিয়ে আসতে পারবেন। আমরাও ঠিক ওইভাবে তিনটা আইসক্রিম নিয়ে আসছি, দুইটা চিপস, সাথে একটা জুস, এগুলো নিয়ে আসছি, কারণ বাচ্চাদের নিয়ে বাচ্চাদের ক্ষুধা লাগতে পারে। তো ওদের নিয়ে খেয়ে নিলাম আমরা। খেয়ে নিয়ে যে দেখেন জাসরাত ঘুমাইতে আছে ঘুমাইতে আছে, ওকে উঠানোর জন্য কত চেষ্টা আমরা করতে আছি, কিন্তু ও তো উঠতে আসে না, ও এটার সৌন্দর্যটাই উপভোগ করতে পারতেছে না। তবে শেষের দিকে দেখবেন, মানে এই ভিডিওতে হয়তো বা পাবেন না, পরবর্তী ভিডিওতে পাবেন, জাসরাত খুব খুবই আনন্দ করতে আছে। তো এখানে আপনি বসার জন্য খুবই সুন্দর মানে একটা পরিবেশ পাবেন। সিটগুলো খুবই সুন্দর। এখানে বিশেষ করে গাছের নিচে নিয়ে আসা হয়েছে সিটগুলো, কারণ প্রচুর রোদ, প্রচুর রোদ থাকে, যেই গরম পড়ছে সবাই জানেন। তো ওই গরমে বাইরে মানে প্রচুর রোদ থাকে, যার কারণে মানুষ বাইরে বসতে পারে না, এই জন্য গাছের নিচে নিয়ে আসা হয়েছে।
তো এখানে অনেক লোকজন বসে আছে। আর এই যে দেখেন এখানে একটা বালুর মাঠের মতো, এই বালুর মাঠ, এই বালুগুলো যখন গরম হয় তখন এখানকার পরিবেশ খুব বেশি গরম হয়ে যায়। তবে আজকের পরিবেশটা আমার জন্য খুবই ভালো ছিল, কারণ যেহেতু বৃষ্টি হয়েছিল, খুবই ঠান্ডা, তো হেঁটে আমি খুব শান্তি পেয়েছি। কিন্তু লোকজন ছিল না, এই জন্য আবার খারাপ লাগছে, কারণ লোকজন না থাকলে, পর্যটন সেন্টারে যদি লোকজন না থাকে তাহলে সেটা ঘুরে আনন্দ পাওয়া যায় না। এই দেখেন বালুর মাঠটা আপনাদের আমি একটু দেখাই। এত বেশি বালু ছিল, আর এই বালুগুলো প্রচুর গরম থাকে, প্রচুর গরম থাকে রোদের সময়। তো চলেন আমরা নদীর পাড় চলে যাই। আপনাদের ভাইয়ের খুবই কষ্ট হচ্ছে। আমি জাসাদকে একবার নিয়েছিলাম কোলে, কিন্তু নিয়ে আমি নিজেই হাঁপিয়ে গেছিলাম। কিছুক্ষণ হাঁটার পরে আমি হাঁপিয়ে গেছিলাম, ভিডিও করা তো দূরের কথা, আমি নিজেই অস্থির হয়ে পড়ছিলাম। পরে আপনাদের ভাইয়া আবার নিয়ে নিছে যে আমার কাছে দিয়ে দাও, আমি ওকে নিয়েই পারবো ভিডিও করতে। পরে আপনার ভাইয়া ওকে কোলে নিয়ে ভিডিও করতেছে। তো এই যে দেখেন বসার জন্য যে সিটগুলো, এখানে আপনি খুব সুন্দর করে বসে শুয়ে একদম ওরা বেড দিবে। যখন সিজন থাকে তখন ওরা বেড দেয়, ছাতাও থাকে উপরে। তো শুয়ে বসে সুন্দর করে এই নদীর সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। তবে এখানে বসার জন্য আপনাকে অবশ্যই বিশ টাকা করে গুনতে হবে। তবে এখন যদি আসেন অফডেতে আপনাকে এই টাকা গুনতে হবে না। তো এই যে দেখেন সবাই এখানে শুয়ে বসে আছে। এদের অবশ্য আজকে কোনো টাকা লাগেনি, সবাই যার যার মতো বসে শুয়ে আছে, কারণ অফ ডে, লোকজন কম। মোহনপুর পর্যটন সেন্টারের প্রথম পর্ব এটা, কারণ এটা খুব বেশি আকর্ষণ আছে। সে আকর্ষণ দেখতে হলে পরের ভিডিওগুলো আপনাদের দেখতে হবে, কারণ আমার ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। আমি চাই না আমার ভিডিও অনেক বেশি বড় হয়ে যাক, কারণ যেহেতু আমার নতুন চ্যানেল, আমার জান্নাত স্বপ্ন ব্লগের সাথে থাকেন। যদি মোহনপুর পর্যটন সেন্টারের মূল আকর্ষণ দেখতে চান অবশ্যই আমার সাথে থাকবেন এবং আমার সামনে দেওয়া ভিডিওগুলো দেখবেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।